ভোট পরবর্তী অশান্তি রণক্ষেত্রের চেহারা নিল গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ভুরকুন্ডা এলাকা। জানা গেছে, গতকাল রাতে তৃণমূল ও বিজেপির সংঘর্ষে আহত হয় পুলিশ অফিসার সহ একাধিক বিজেপি কর্মী। ভোটের জন্য পতাকা ও ব্যানার বিজেপির লোকজন কেন লাগাবে সেই বিষয় নিয়েই তৃণমূলের লোকজন বিজেপি সমর্থকদের মারধর করে, এমনটাই অভিযোগ উঠছে। ঘটনায় এক পুলিশ অফিসার গুরুতরভাবে আহত হয়। পরবর্তীতে সকলকে উদ্ধার করে নিয়ে আসা হয় কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 hours Arambagh report.
আপনার নাম দাদা? সঞ্জয় রায়। সঞ্জয় রায়। ঘটনাটা ঘটেছে বলতে আমরা সব মানে তিনজন এসেছি এখন বর্তমান, তিনজনই আমরা সব বিজেপি সাপোর্টার। তো আমাদের পতাকা লাগা, বিজেপির পতাকা যেসব ইলেকশনের ইয়ের জন্য পতাকা লাগানো ছিল, তাদের জন্য আমাদেরকে মানে খুলে দিতে হবে, সেই জন্য একটা প্রেসার বা ইয়েতে গতকাল তারা সেই সব পতাকা খুলে দিয়েছিল অলরেডি। কিন্তু আমরা পতাকা লাগাবো কেন? তারা খুলে দেওয়ার জন্য দিয়েছে এবং আমরা লাগাবো কেন, সেই জন্য আমরা রাত্রি 8টা পর্যন্ত বা আমি ছিলাম বাজারেতে, বাজারের দিকে ভুরকুন্ডা বাজারেতে। তো এ দাদা ছিল বাজারের মধ্যে। তো আমি বাড়ি চলে আসার পরেতে এদিকে খবর পেলাম কি এদেরকে ওখানে মানে তৃণমূলের যেসব লোক রয়েছে তারা এদিকে এদেরকে মারধর করেছে। মারধর করার পরে মানে মারধর করেছে, এবারে খবর পেয়ে আমরা সব সকলে সকলে ওর পাশে দাঁড়াবার জন্য গেলাম। এর ফ্যামিলির লোক, এ দাদার ফ্যামিলির লোক সব বাড়ি মানে ওখানে গিয়ে উপস্থিত হওয়ার পরেতে ওরা সব যে যার সব ছুটে পালিয়ে গেলো। কিন্তু সেই মুহূর্তে পুলিশ ওখানে ছিল। পুলিশে থাকা অবস্থাতে এই ঘটনা ঘটেছে, মানে মারধর করেছে।
পুলিশকে মারলো কারা?
আমি বলি, তারপরে তো বলুন, পুলিশটা মার খেলো কখন? পুলিশ বাজারে থাকা অবস্থাতে তখন এদের মারধর করেছে। গোঘাট থানার পুলিশ সেখানে থাকা অবস্থাতে।
কোনো কিন্তু এই মানে যারা মার খেয়েছে তাদেরকে মানে কোনো রকম শেল্টার দেওয়ার কোনো প্রয়োজন মনে করেননি তারা, ঠিক আছে। তো তারপরেতে আমরা চলে এসে মানে বাড়ি থেকে যখন শুনলাম, যখন গেলাম, কিন্তু যারা মারধর করেছে তাদেরকে কোনো তা ইয়ে করার জন্য পরে মানে তাদের কোনো উদ্দেশ্য নেই, কিন্তু যারা মার খেয়েছে তাদের বাড়িতে গিয়ে পুলিশ সবাই তাদেরকে গিয়ে এ করছে, তাদের বাড়িতে বাড়ির ফ্যামিলি লোক, পাড়ার লোক সবাই বেরিয়ে এসেছে, কিন্তু তাদেরকে আমরা সকলে গিয়েছি যখন, সেখানে পুলিশ আমাদেরকে আটকে রেখেছে। কিছু ছেলে তাদেরকে মানে বললো যে স্পটে যাওয়া হয়েছে, সেখানে যাওয়ার জন্য এরা যখন গিয়েছে তখন কিছু পুলিশ ওই জায়গাতে যাওয়ার ফলেতে এদেরকে সঙ্গে নিয়ে তারা সেখানে গিয়েছিল বা এতে, তখন ওরা থেকে ইট বা যাবতীয় ইয়ে ছিল, তখন তারা ছুঁড়ে মারার ফলেতে মানে তৃণমূলের যারা লোকজন ছিল তারা মারধর করে সেই ইটের ঘা বা আঘাতে বা ইয়েতে তারা পুলিশ ইনজুর্ড হয়েছে।
কারা? কোন জায়গায় ঘটনা?
আপনাকে বারবার বলছি, ভুরকুন্ডা গ্রাম, কুমারগঞ্জ অঞ্চল, ভুরকুন্ডা গ্রাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বরূপ সাঁতরা।
ছুটে দুজনে যাচ্ছি, মেয়ে আর আমি। দিয়ে দেখছি গোল করে কি নাম মন্টু আর খলিল আর রাহুল, দেখছি আর আরও পাঁচজন ছজন আছে, সবাই মিলে আমার দেওরকে আমার স্বামীকে ধরে মারছে।
কটা দেখে
এবার আমরা থাকতে পারিনি, দু মায়ে মেয়ে আমরা মধ্যিখানে ঢুকে পড়েছি। দিয়ে আমরা দুজনে ছাড়াচ্ছি, ওকে টেনে নিয়ে চলে আসছি, তাতেও এই মেয়ে ছেলেটা টেনে বাপ ফেলে চলে আসছে, তাকেও ওকে ধাক্কালে দিয়ে দেখি জামা ছিঁড়ে দিয়েছে, দিয়ে মারছে তৃণমূলের লোকেরা।
কারা মারছিল তারা? কেন মারছিল?
কেন মারছিল বলে করে জানবো, ওরা বাজারে আছে ভোটে, এই যে জিতেছে,
জিতেছে যে
আপনারা কি দল করেন?
আমরা বিজেপি করি।
এই কারণেই?
হ্যাঁ, ওই পতাকা খাটানো আছে, ওকে খুলতে বলেছে। ও বলছে কেন আমি পতাকাটা খুলবো, খাটানো আছে, বলছে পতাকাটা খুলে ফেলে দে।
কারা মারছিল তারা?
তৃণমূলের লোকেরা।
তাদের নাম?
ওই তো মন্টু আর রাহুল আর আরেকজন কি নাম, খলিল, খলিল খোকন।
পুলিশও পুলিশও তো মার খেয়েছে।
হ্যাঁ, পুলিশও মার খেয়েছে, পুলিশ আর তৃণমূলের লোক
পুলিশকে মারলো কারা?
তৃণমূলের লোকেরা ঢিল পিটছিল।
মেরেছে। ইট পাঁচ। এবার রাত্রেবেলা অন্ধকার তো, এটা ইয়ে ঢালা আছে রাস্তা, ইয়ে বলে লাল ইয়েগুলো, সে ফোল্ডারগুলো সেইটাই করে ইট নিয়ে সব, আর লোক এনেছে কমলা চাকলা থেকে ভাড়া করে লোক নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসছে। ওর মধ্যে আমরা ভিডিও কল করে দেখি ছুটে জামাটা ছিঁড়ে দিল।
আমি কি করলাম? আমি ছাড়াতে গেছি, আমার টেনে জামাটা ছিঁড়ে দিল।
কোন জায়গার ঘটনা?
ভুরকুন্ডা।
আপনার নাম?
ঝুমারা।